আলাইকুম। আপনার ডাচ বাংলা ব্যাংকের স্টেটমেন্ট অনলাইনে কিভাবে আপনি উঠাইতে পারবেন আজকের ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তার জন্য আপনি ডাচ বাংলা ব্যাংকে অফিসে আপনার যাওয়া লাগবে না, অনলাইন থেকে কিভাবে আপনার ডাচ বাংলা ব্যাংকের স্টেটমেন্ট আপনি উঠাইতে পারবেন আজকে ভিডিওর মাধ্যমে সেটা আপনাদের দেখিয়ে দেবো। এটার জন্য আপনার গুগলে প্রবেশ করবেন। গুগলে প্রবেশ করার পরে আপনি সার্চে যা লিখবেন সিবিএস স্টেটমেন্ট লিখবেন। লেখার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি সরাসরি এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার সামনে এরকমের একটা ইন্টারফেস চলে আসবে। ঘরের ভিতর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার প্রথম যে অপশনটা এটাকে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি সাবমিটে ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনার সামনে এরকমের একটা ইন্টারফেস আসবে। এখানে দেখেন যে আপনার অ্যাকাউন্ট নাম্বার তেরো ডিজিটের যে অ্যাকাউন্ট নাম্বারটা অথবা ডিজিটের থাকে সেই অ্যাকাউন্ট নাম্বারটা আপনার এখানে অ্যাকাউন্ট নাম্বারটা আপনার এই ঘরের ভিতর বসাইতে হবে। আপনাদের বসিয়ে দেখাই দিতেছি। Five nine T S U G. এরপরে আপনি ভেরিফাইতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনার যে সিমটা দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন সেখানে আপনার একটা কোড যাবে। যে আমি কোডটা আপনি এখানে পেস্ট করে দিবেন, কপি করে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলে আপনি এবার সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এরকমের আপনার স্টেটমেন্টটা আপনার স্টেটমেন্টটা সেভ করার জন্য আমি এটা আপনার ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সেভ অপশনে এটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এই পিডিপিতে আপনার এই স্টেটমেন্টটা সরাসরি এরকমের দেখাবে। এ দেখেন আমার যে স্টেটমেন্ট এটা দেখাচ্ছে। এটা আপনি আপনার প্রোফাইল থেকে আপনি ডাউনলোড করে নামিয়ে নিতে পারেন। এটা আপনার প্রোফাইলে আপনার ডাউনলোড অটোমেটিক হয়ে গেছে, অথবা আপনি এখানে টিপ মেরে ডাউনলোডে অপশনে ক্লিক করলে আপনি খুব সহজে আপনার ফাইল ম্যানেজার থেকে আপনি আপনার ডাচ বাংলা ব্যাংকের স্টেটমেন্টটা আপনি সংরক্ষণ করতে পারেন। সম্পূর্ণ ঝামেলা মুক্ত ছাড়া, আপনি ব্যাংকে যাওয়া ছাড়াই আপনি ঘরে বসে যে কোনো সময় যে কোনো দিনে আপনি আপনার স্টেটমেন্ট নিতে পারেন। যে কোনো ব্যাংকের স্টেটমেন্ট আপনি এই উপায়ে আপনি উঠাইতে পারেন। অবশ্যই ভিডিওটা যদি একটু ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।